আমাদের পাবনা সাতবাড়িয়া নদীর ঘাটে দুইজন স্বামী স্ত্রী ডুবে মারা গেছে, হয়তো মারাই গেছে, কারণ কালকে থেকে পাওয়া যাচ্ছে না খুঁজে। আপনারা দেখে শুনে আসবেন। আগামীকাল চার তারিখ এখানে বেড়াতে গিয়ে নৌকা ডুবে স্বামী স্ত্রী মারা গেছে, তাই আমাদের ডুবুরিরা খুঁজতে বের হয়েছে। তাদের পরিবারের অসহায় কান্না দেখে আমাদেরও খুব কষ্ট হচ্ছে। দেখেন খুব তাই আপনারা দেখতে এখানে বেড়াতে আসেন, খুব সাবধানতার সাথে বেড়াবেন।